অনুব্রত মন্ডল থাকলেন বা না থাকলেন তার ট্রেডিশন চলছে চলবে ঠিক এইভাবেই বীরভূমের বোলপুর লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণের দিন রাস্তায় নামতে দেখা গেল তৃণমূল শুধু রাস্তায় এর গুড় বাতাসা হাতে ভোটের ময়দানে নামতে দেখা যায় গুড় বাতাসা হাতে তৃণমূল নেতাকর্মীদের ভোট করতে দেখা যায় বোলপুরের গোয়ালপাড়ায় আপনারা জানেন তো এটা অ্যাকচুয়ালি গোয়ালপাড়া ঐতিহ্যবাহী গ্রাম আপনারা গ্রামের রীতি রেওয়াজ জানেন তো যে গ্রামে গ্রীষ্ম দিনে অতিথি এলে গুড় বাতাসা দেওয়া হয় তো আজকে আমাদের ভোট চলছে আমরা প্রত্যেকটা এলাকার মানুষকে নিমন্ত্রণ করে দেওয়া হচ্ছে গরমে আসছে তাদেরকে গুরু বাতাসা দেওয়া হচ্ছে নতুন নামা দেওয়া হচ্ছে উন্নয়ন দেওয়া হচ্ছে সেই উন্নয়ন নিচ্ছে আর ঝাটা ঝট এক নম্বরে বোতাম থেকে অসীত মালকে ভোট দিচ্ছে এই উন্নয়নের নিরিখে বুথগুলো দেখুন একটাও বিরোধী কেউ এজেন্ট নেই সব উন্নয়নে সামিল হয়ে গেছে একটা আছে একটু পরেই উন্নয়নে সামিল হয়ে যাবে তৃণমূল পাশাপাশি এই গুর বাতাসা সব স্বাস্থ্যসাথী লক্ষ্মী ভাণ্ডার রূপশ্রী রাত দিন পরিষেবা চলছে সকালে হয়তো লক্ষ্মী ভাণ্ডার চলছে দুপুরে স্বাস্থ্যসাথী চলছে তাতে সবুজ সাথী চলছে দুপুরে গুরু বাতাসা চলছে এটা ট্রেডিশন গ্রাম বাংলা এটা দেখুন তিনি নেই তিনি রাজনৈতিকভাবে বিরোধী পক্ষ বিরোধী পক্ষর শিকার তেনাকে গায়ের জোরে জেলবন্দি করে রাখা হয়েছে তিনি ফিরে আসবেন তিনি নেই কিন্তু তেনার শিষ্যরা তো রয়েছে তেনার শিষ্যরা তো মরে যায়নি অনুব্রত মণ্ডলে গোটা বীরভূম জেলা জুড়ে শীর্ষ নয় যাদের ছবি অনুব্রত মণ্ডলের ছবি তাদের বুকে আছে তাই অনুব্রত মণ্ডলের ট্র্যাডিশন গোটা বীরভূম জেলা জুড়ে চলবে বিজেপি কোনো দিন আটকাতে পারবে না সিপিএম কোনো দিন আটকাতে পারবে না অনুব্রত ট্র্যাডিশন চলছে অনুব্রত ট্র্যাডিশন চলবে অবশ্যই আপনি দেখেছেন তো গুরু গুরুদীক্ষা নেন তো দিয়ে গুরুদীক্ষা নিলে কী বলে বৃহস্পতিবার নিরামিষ খেতে হয় শনিবার করতে হয় আমাবস্য করতে হয় তাহলে গুরু দীক্ষা নেওয়ার পর সেগুলো আপনারা মানেন না মানেন না তাহলে আমাদের গুরুদেব অনুব্রত মণ্ডল আমরা গুরুদেবের দীক্ষা নিয়েছি গুরুদেব যে ট্র্যাডিশনে চলবে শিষ্যরা তো সেই ট্র্যাডিশন নিতে বাধ্য থাকবে ভাই